নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো দেবাইপুর তৃণমূল কংগ্রেস কমিটির অফিসে। মূলত জানা যায়, ভগবানগোলা 2 নম্বর ব্লকের নির্দেশে সরলপুর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এই প্রস্তুতি সভা। মূলত জানা যায়, সামনেই নির্বাচন, আর এই নির্বাচন সকলকে সাথে সাথ মিলিয়ে থাকার আহ্বান জানানো হয়। এখানে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুর রউফ, সরলপুর জিপির অঞ্চল সভাপতি মুক্তার হাসান, জেলা সম্পাদক মাসুদুল খান, উপপ্রধান ফিরোজ আলম, এছাড়াও আরও অন্যান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। আমরা শুনব বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
আজকে কর্মসূচি মূলত আমাদের ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর অঞ্চল সভাপতি মুক্তার হাসানের আহ্বানে নির্বাচনী প্রস্তুতি সভা। আপনারা জানেন যে গত দুদিন আগে আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী প্রস্তুতি সভা সেরেছি। তারপরে সেখানে একটা নির্দেশ দেওয়া ছিল আমাদের, সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং আমাদের প্রিয় সাংসদ আবু তাহের খান উপস্থিত ছিলেন। সেখানে আমাদের একটা নির্দেশ দেওয়া ছিল প্রত্যেকটা অঞ্চল সভাপতিকে ব্লক তৃণমূল কংগ্রেস যেভাবে নির্বাচনী প্রস্তুতি সভা করলেন অনুরূপভাবে অঞ্চল সভাপতিদের আহ্বানে প্রতিটা অঞ্চল অঞ্চলে হবে এবং শাখা সংগঠনে হবে। সেই মোতাবেক আজকে সরলপুর অঞ্চলের সভাপতি মুক্তার হাসানের নেতৃত্বে তার আহ্বানে সরলপুর অঞ্চলে নির্বাচনী প্রস্তুতি সভা হলো। সেখানে প্রায় 300-400 আমাদের সভ্য সমর্থক, আমাদের নেতৃত্বদেরকে সঙ্গে নিয়ে আমাদের জনপ্রতিনিধি সকলে উপস্থিত ছিলেন। সেখানে একটাই আলোচনা যে নির্বাচনী আমাদেরকে যেখানে আমাদের জোর কদমে দেওয়াল লিখনের কাজ চলছে, আমাদের ওয়াল তার মানে দেওয়াল চুনকামের কাজ চলছে, প্রার্থীর নাম লেখার কাজ চলছে এবং এই কাজে আরও গতি বাড়াতে হবে। যেখানে যেখানে আমাদের কাজ চলছে ভালোই সেটা, এবং যেখানে এখনও আমরা শুরু করতে পারিনি বা যেখানে আমার কাজে অর্ধ সীমিত হয়েছে, শুধু চুনকাম হয়েছে, খুব দ্রুততার সঙ্গে নির্বাচনী আচরণবিধি মেনে সেসব জায়গাতে আমাদেরকে দেওয়াল লিখন কমপ্লিট করতে হবে। এবং তার পাশাপাশি নির্বাচনী যেসব আমাদের উপকরণ সেগুলো আমরা কিভাবে আমাদের কর্মীদেরকে করবো সে বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা হলো। এবং এখানে অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব উপস্থিত ছিলেন। আমাদের জেলার নেতৃত্ব এখানে মাসারুল খান থেকে শুরু করে প্রধান, উপপ্রধান, অন্যান্য আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, শাখা সংগঠন, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ব এখানে উপস্থিত ছিল। খুব সুন্দর পরিবেশে খুব ভালো আলোচনা হয়েছে এবং আমাদের স্থির বিশ্বাস সরলপুর অঞ্চলে এই নির্বাচন আপনার লোকসভা এবং আমাদের উপনির্বাচন ভগবানগোলা বিধানসভা দুটোই খুব সুন্দর সর্বাঙ্গে এবং খুব ভালো ফলাফল করবে, এটা আপনার নিশ্চিত বিশ্বাস।
আপনার নাম এবং পরিচয়?
আব্দুর রউফ, সভাপতি, ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।
ধন্যবাদ।
ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমাদেরকে সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে একটা নির্বাচনী প্রস্তুতি সভা হলো। এই প্রস্তুতি সভার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের দেওয়াল লিখন অলরেডি শুরু হয়ে গেছে, কিছু বুথে বাকি আছে, সেগুলা গোটা অঞ্চল নেতৃত্ব, বুথ সভাপতি এবং কর্মী সভ্য সমর্থককে ডেকে দেওয়াল লিখন, ফেস্টুন, পতাকা এবং নির্বাচনীয়, যেহেতু আজকেই আবার 3টের সময়তে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, আমাদের 7 তারিখ নির্বাচন, এবং 7 তারিখ নির্বাচনের জন্য বিধানসভা এবং লোকসভা দুটো আমাদের একসঙ্গে নির্বাচন হবে। সেই উদ্দেশ্যে প্রত্যেকটা দলীয় কর্মী, আমাদের বুথ সভাপতি, সভ্য সমর্থক যারাই আছে, প্রত্যেককে আমরা আজ থেকে নির্বাচনীয় প্রচারে এবং নির্বাচনের দোরগোড়ায় আমরা যত তাড়াতাড়ি সম্ভব মানুষের কাছে পৌঁছে দেব আমাদের নির্বাচনী বার্তা। এবং 7ই মে আমরা সমস্ত মানুষকে যেন জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আমরা তৃণমূল কংগ্রেসকে জয় জয় করতে পারি, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ মুক্তার হাসান, সরলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।